সবচেয়ে আমি কাছের থেকে দেখছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমার দেশের প্রয়োজনে আল্লাহ যেন ওনাকে আবার হায়াত দেয়, উনি যেন আমার দেশের জন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ যেন ওনাকে আরেকবার হায়াত দিয়া দেশটা সুন্দর করে পরিচালনা উন্নয়ন করার ইয়া দেয়। 30শে মে যখন উনি জিয়া রহমান মৃত্যুবার্ষিকী পালন করতেন, আমি ওনার গাড়ির সামনে কয়েকবারে ছিলাম। উনি সাধারণ 30শে মে যেভাবে পালন করতেন, এত ঝড় বৃষ্টির সময় উনি প্রতিটা প্রোগ্রাম উনি অ্যাটেন্ড করতেন। ওনাকে আমার সবচেয়ে আমি কাছের থেকে দেখছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। উনি আমাদের বাংলাদেশের জন্য অনেক, জিয়া রহমানের পরে উনি এই দেশটার জন্য অনেক কষ্ট করেছেন। আমার দেশের প্রয়োজনে আল্লাহ যেন ওনাকে আবার হায়াত দেয়, উনি যেন আমাদের দেশের জন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ যেন ওনাকে আরেকবার হায়াত দিয়া দেশটা সুন্দর করে পরিচালনা উন্নয়ন করার ইয়া দেয়।
মেডিকেল টিম সিদ্ধান্ত নিয়েছে বেগম খালেদা জিয়াকে আজকে মধ্যরাতে কিংবা আগামীকাল সকালে।
জি, আমরা জেনেছি উনি দেশের বাইরে এবং কাতারের আমির প্লেন দেওয়ার জন্য আগ্রহী করেছে।
কাতার সরকারের।
সেই জন্য আমি অনেক 1979 সাল থেকে আমি বিএনপিকে ভালোবাসি। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দল গঠন করেছে, ওই থেকে বিএনপিকে ভালোবাসতাম, ধানের শীষে সবসময় ভোট দিতাম। সেই জন্যে আজকে এই মুহূর্তে আমি অনেক দূরের থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই হাসপাতালে এসেছি একটু ওনার এখানে দেখার জন্যে।
কোথা থেকে এসেছেন?
জি, আমি চাঁদপুর ফরিদগঞ্জ থেকে এসেছি।
উদ্দেশ্যই কি এখানে একটু আসার?
হ্যাঁ, এখানে এখানে
আপনি তো জানেন ভিতরে যেতে পারবেন না, দেখা করতে পারবেন।
না, তারপরেও আমি এসেছি যে ওনাকে দেশের বাইরে নিয়ে যাবে। আমার অনেক দিন আমি মন থেকে বিএনপিকে ভালোবাসতাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি 30শে মে এবং বিভিন্ন যখন মিন্টো রোড ছিল ঈদের দিন আমরা ওনার সাথে দেখা করতে যাইতাম। এরকম উনি সবার সাথে কৌশল বিনিময় করতেন, একদম কাছের থেকে দেখেছি। সেই আমার মায়ের মতন আমি শ্রদ্ধা করি। সেই থেকে আমার মা অনেক আগে মারা গেছে। আমি এই জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটু দেখ।